আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করতেছি সবাই অনেক ভালো আছেন। আজ বিকেলে আবদিয়াকে নিয়ে ঘুরতে বের হয়েছিলাম। দেখতেই পারতেছেন আমার আম্মুটা কত বেশি খুশি। অবশ্য খুশি থাকার একটাই কারণ, কারণ ওকে নিয়ে কোথাও বের হওয়া হয় না, খুব কম। তো হঠাৎ করে এমন খোলামেলা জায়গা পেয়ে মেয়ে আমার মহা খুশি। খুশিতে এমন জোরে দৌড় দিচ্ছে যা বলার বাহিরে। আমি ওকে হাত দিয়ে থামিয়েও পারি না। দেন শহরের বাচ্চা যখন ধান ক্ষেত দেখে তার অবস্থা, ধান ক্ষেতের ভিতরে যে এসে বসে আছে বের হবে না, ধান ক্ষেত থেকে সে কোনোভাবেই বের হবে না। ও অনেক বেশি এনজয় করছে। দেন আমি সূর্যটা উপভোগ করতেছিলাম। সবাই কি কিভাবে জানি হাতের মধ্যে সূর্য নিয়ে ছবি পোস্ট করে, তো আমি একটু ঢং করছিলাম। দেন ঢঙ্গের তো আর কোনো শেষ নাই।
হ্যালো।
এই পাগলি মহিলা নিজে দৌড়াইতেছে হয়নি, এখন নিজের জামাইকে নিয়ে দৌড়াইতেছে।
হ্যালো।
লাইফে এমন একজন থাকলে কারো দরকার হয় না, কারো দরকারই হয় না লাইফে এমন একজন থাকলে।
হ্যালো।
দেন আপনি আবার ধান ক্ষেতের মধ্যে চলে যাওয়ার জন্য জিদ করতেছে, আবার ধান ক্ষেতকে ধরবে, ধান খেতে যাবে। কি যে এক অবস্থা, হট হুট করেই ধান ক্ষেত দেখে মাথা নষ্ট হয়ে গেছে। দেন এভাবে মাঝে মধ্যে বাচ্চাকে সময় দেওয়া উচিত, এইভাবে মাঝে মধ্যে বাচ্চাকে সময় দেওয়া উচিত। সে আমাকে নিয়ে যাচ্ছে, সে আমাকে নিয়ে যাচ্ছে, এটাই।